সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমার অবস্থান কিন্তু ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন মঙ্গলবার অনুষ্ঠিত হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট দেশি বাছুর গরুগুলো বিক্রি হচ্ছে কেমন দামে, সেই তথ্য তুলে ধরার জন্য আপনাদের সামনে আজকে নিয়ে হাজির হয়েছি। চলুন দর্শক, দেখি কেমন দামে আজকে ছোট ছোট বাছুর গরুগুলো ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাটে বিক্রি হচ্ছে। প্রথমে এটা একটা দাম দর চলছে, আমরা একটু দেখবো। কত দাম বললেন কাকা? কত দাম বললেন এটার?
ছাব্বিশ।
কত বলে কাস্টমার? বিশ বলে। তো লাস্ট কত হলে বিক্রি করবেন এটা?
বাইশ হলে বিক্রি করবো।
কি বকনা? বাইশ হাজার দর্শক, সর্বশেষ দাম বাইশ হাজার টাকা।
ওইটা তো আমি করবো। দে ভাইয়া, তো যদি না খায় না।
চাচা আপনার এগুলা কত? চাচা চাচা কত কত দাম এটা? কত
চাইছি বাইশ।
চাইছেন? বাইশ। আর এটা ছাব্বিশ। আর এটা এইটা কত? বাইশ।
চাই না চাই না বুঝে আমার বুঝে সবার হাতে দাম বেশি। স্যার, সবার হাতে দাম বেশি।
কত জোড়া? কত জোড়া? কত এটা?
কোনটা জোড়া? এটা জোড়া বান্ন,
হ্যাঁ, বাহান্ন। কাস্টমার কত যাচ্ছে বলতেছে?
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
তো দিবেন না?
না যাবেন তো তিন চার হাজার গেলেও তো
কত হলে দিবেন? চুয়াল্লিশ। বাইশ হাজার টাকা করে পিস দর্শক। এটা কত জোড়া? কত জোড়া?
হ্যাঁ, জোড়ার দাম পঁয়তাল্লিশ,
কত? পঁয়তাল্লিশ। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে চল্লিশ, এক হাজার কম কয়ে
চল্লিশ বলতেছে। উনচল্লিশ, চল্লিশ। কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিবেন। এটা কি ষাঁড় না বকনা?
না।
দুইটাই।
তুই কয়েক নিচাই আর কি তোর মুখ
কত
দাম চাচ্ছি আঠাইশ হাজার, খোয়াছে তেইশ হাজার।
বিক্রি করবেন? তেইশ হাজারে। ও
খোয়াছে খোয়াছে পাটি। আমরা চাইছি লাস্ট পঁচিশ হাজার।
পঁচিশ হাজার উঠে না?
না, উঠে না তো।
কি আরিয়ানা বাচ্চি?
বাছি বাছি খাই ভালো পাচ্ছি।
বকনা, সাইওয়াল।
কত এটা? কত দাম রাখছেন চাচা? সাড়ে পঁচিশ। কত বলে কাস্টমার?
বাইশ।
বাইশ বলে। তো দিবেন না? কত হলে দিবেন?
সাড়ে তেইশ চব্বিশ।
সাড়ে তেইশ চব্বিশ।
দাম চাইলে আঠাশ হাজার।
কত এটা?
কোনটা ভাই ভাই এটার দাম ভাই ছাব্বিশ।
ছাব্বিশ। কাস্টমার কি বলে?
কাস্টমার তেইশ, সাড়ে তেইশ
তেইশ, সাড়ে তেইশ। লাস্ট কত হলে বিক্রি করবেন?
সাড়ে চব্বিশ, চব্বিশ হলে বিক্রি করবো।
সাড়ে চব্বিশ, চব্বিশ। আর এটা ভাই কত এটা? ও চাচা কত কত? এ চাচা কত দাম? কত কত? কাস্টমার কি বলে?
চব্বিশ হাজার এটা
কাস্টমার কত বলে দাম?
কাস্টমার বাইশ।
বাইশ বলে দেন নাই?
না, আমি তেইশ লাখ টাকা বলছি।
তেইশ পর্যন্ত আবার আটকায় আছেন?
হ্যাঁ, তেইশ হলে দিব। মাল তো আমার বাড়ি গাড়ি ব্যবসায়ী না, আমরা কৃষক লোক। আরে আরে আসো তো বাড়িতে এটা দামটা বুঝি ঘর তুলি আছে তেইশ হাজার চাই।
চাচা কত এটা?
দাম ছাব্বিশ,
ছাব্বিশ। কাস্টমার কত বলতেছে?
বাইশ, একুশ,
তো কত হলে দিবেন?
তেইশ হলে দিয়ে দেবো।
তেইশ।
এটা কত হলে নিবেন? এটা কত হলে নিবেন?
আমি নিব না।
হ্যাঁ,
তো কইবা না বলে তুই কত দিবি? বয়স্ক লোক তো কয়া দিন।
কত কত?
তেত্রিশ।
কোনটা দিবে না?
এইটা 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 দিবে না।
কত হলে দিবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তার কিছু বাড়া টাড়া নাও। সাইওয়াল, সাইওয়াল দেশি।
দেশি দেশি
আর এটা কত চাচা? পঁচিশ। এটা কত হলে দিবেন?
বললে হলে দিব।
পঁচিশ হলে। আর এটা তেত্রিশও দিবেন না?
দেখা যাক কয়টা নাগানি টাগানি আছে।
কত এটা? কত কত?
দাম চাইছে না, দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলে কাস্টমার?
তিরিশ, আঠাশ,
এরকম বলে। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
বত্রিশ হলে বেচে দেবো।
বত্রিশ।
এগুলা নিউজে ছাড়েন না ভাইয়া, আমরা দেখি সৈয়দপুর থেকে, বুঝছেন? দেন সঙ্গে আমারও ছবি দেন।
এটা কত? পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করবেন এটা? এটাও বত্রিশ।
কত ভাই, কত এটা? কত? ছাব্বিশ। কত বলে কাস্টমার?
সাতাশ আঠাশ,
সাতাশ আঠাশ বলে। কত হলে বিক্রি করবেন?
ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ,
কাস্টমার কত বলছে?
ছাব্বিশ সাতাশ,
বিক্রি করবেন কত?
সাতাশ আঠাশ হলে বিক্রি করবো।
ও মানে ছাব্বিশ পর্যন্ত দাম বলছে, সাতাশ আঠাশ হাজার হলে দিবেন। কি ষাঁড় না বকনা এটা? বাচ্চি, বকনা, বকনা বাছুর।
কেন ছাড়ে দিল না? আরে মাথায় কালারে খালি দেখো।
কত চাচা এটা কত
দাম বলে বাইশ তেইশ।
দাম বলে? বাইশ তেইশ।
ও পঁচিশ চাইছি।
কত হলে দিবেন? পঁচিশ।
ও মাথা কানা দেখছেন কত সুন্দর।
কত ভাই? পঁয়ত্রিশ। বিক্রি? বিক্রিও পঁয়ত্রিশ। কত বলতেছে? বত্রিশ। কত চাচা?
এটা পঁচিশ রাখছি কে,
পঁচিশ। কত বলতেছে?
বিশ ভাঙবা কথা বিশ কথা,
তো কত হলে দিবেন?
বাইশ হলে দেন হয়।
বাইশ।
হ্যালো দে দে
কত ভাই, কত?
এই যে গরু আনো না।
কত এটা? হ্যাঁ, দাম বলে বাইশ হাজার, দাম যাচ্ছেন ছাব্বিশ হাজার। তাহলে বিক্রি হবে কততে?
হ্যাঁ
পঁচিশ হাজার। দর্শক, ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাটে আমরা অবস্থান ছিল, দেখানোর চেষ্টা করেছি কেমন দামে দেশি বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাটে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।